নমস্কার, Nigam Sudha Sanskrit চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি উচ্চমাধ্যমিক সংস্কৃত সিলেবাস থেকে একটি পদ্য Srimadbhagavad Gita, সেখান থেকে শেষ মুহূর্তের বাছাই করা এসএকিউ আলোচনা করছি, তোমরা তাড়াতাড়ি দেখে নাও।
দেখো, Srimadbhagavad Gita কর্মযোগ তৃতীয় অধ্যায় থেকে এসএকিউ। প্রথম প্রশ্ন, Srimadbhagavad গীতায় কতগুলি অধ্যায় আছে? উত্তর, Srimadbhagavad গীতায় আঠারোটি অধ্যায় আছে। দুই, Srimadbhagavad গীতায় কয়টি শ্লোক আছে? উত্তর, Srimadbhagavad গীতায় সাতশোটি শ্লোক আছে। তিন, গীতার অপর নাম সপ্তশতী হল কেন? উত্তর, গীতার শ্লোক সংখ্যা সাতশো হওয়ায় একে সপ্তশতী গীতা বলা হয়। চার, Srimadbhagavad গীতার উপদেশ কে কার উদ্দেশ্যে করেছেন? উত্তর, Srimadbhagavad গীতার উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে বলেছেন। পাঁচ, গীতার সম্পূর্ণ নাম কি? উত্তর, গীতার সম্পূর্ণ নাম হল Srimadbhagavad Gita. ছয়, Srimadbhagavad গীতার তৃতীয় অধ্যায়ের নাম কি? উত্তর, Srimadbhagavad গীতার তৃতীয় অধ্যায়ের নাম হল কর্মযোগ। সাত, নৈষ্কর্ম কি? উত্তর, নৈষ্কর্ম বলতে কর্মবন্ধন থেকে মুক্তিকে বোঝায়। আট, প্রকৃতিজ গুণ কি কি? উত্তর, প্রকৃতিজ গুণগুলি হল সত্য, রজ এবং তম। নয়, কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি? উত্তর, কর্মেন্দ্রিয় পাঁচটি, যথা বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ। দশ, স্বধর্ম কি? উত্তর, মূল প্রকৃতি বা স্বভাব অনুযায়ী যার যা কর্ম তাই স্বধর্ম। এগারো, শূন্যস্থান পূরণ করো। কর্মণৈব হি সংসিদ্ধিমাস্থিতা ড্যাশ। উত্তর, জনকাদয়। বারো, নিষ্কাম কর্মের দ্বারা মোক্ষ লাভ করেছেন এমন কারো নাম পাঠ্যাংশ অনুসারে লেখো। উত্তর, রাজা জনক এবং অশ্বপতি নিষ্কাম কর্মের দ্বারা মোক্ষ লাভ করেছেন। তেরো, শ্রেষ্ঠস্থ দেবেতর সন্ধি বিচ্ছেদ করো। উত্তর, শ্রেষ্ঠস্থ দেবেতর সমান সমান শ্রেষ্ঠ যোগ তৎ যোগ তৎ যোগ এব যোগ ইতর। চোদ্দ, কর্মশূন্য হয়ে থাকলে তার ফল কি হয়? উত্তর, কর্মশূন্য হয়ে থাকলে শরীর যাত্রা নির্বাহ হয় না।
পনেরো, পরমাপ্নতি পুরুষ, এখানে পরম কথার অর্থ কী? উত্তর, এখানে পরম কথার অর্থ হল পরমপদ বা মোক্ষ। ষোলো, পরমাপ্নতি পুরুষ, এখানে পুরুষ কথার অর্থ কী? উত্তর, এখানে পুরুষ কথার অর্থ হল আত্মা। সতেরো, শ্রীকৃষ্ণ কেন কর্মে ব্যাপৃত থেকেছেন? উত্তর, কারণ তিনি কর্ম করলে সাধারণ মানুষও কর্ম করবেন, তাই লোকশিক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কর্মে ব্যাপৃত থেকেছেন। আঠারো, শ্রীকৃষ্ণের মতে শ্রেষ্ঠ ব্যক্তি কে? উত্তর, যে ব্যক্তি জ্ঞানেন্দ্রিয়কে সংযত রেখে অনাসক্তভাবে কর্মেন্দ্রিয় দ্বারা কর্মযোগের অনুষ্ঠান করেন, শ্রীকৃষ্ণ তাকেই শ্রেষ্ঠ বলেছেন। উনিশ, কোন মানুষ কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে? উত্তর, যারা শ্রদ্ধাবান ও অসূয়াশূন্য হয়ে শ্রীকৃষ্ণের উপদেশগুলি অনুসরণ করে কাজ করেন, তারা কর্মবন্ধন থেকে মুক্ত হন। কুড়ি, কিভাবে কর্ম করলে মোক্ষ লাভ সম্ভব? উত্তর, শ্রদ্ধাবান ও অসূয়াশূন্য হয়ে নিষ্কাম কর্ম করলে মোক্ষ লাভ সম্ভব। একুশ, নিয়তং কুরু কর্মতং, এখানে তম বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর, এখানে তম বলতে অর্জুনকে বোঝানো হয়েছে। বাইশ, কর্মযোগ কি? উত্তর, নিজের কামনা বাসনার ঊর্ধ্বে উঠে অনাসক্তভাবে কর্ম সম্পাদন করাকেই বলা হয় কর্মযোগ। তেইশ, কর্মযোগীর লক্ষণ কি? উত্তর, কর্মযোগীর লক্ষণ হল জ্ঞান, কর্ম ও ভক্তির সমন্বয় সাধন করা। চব্বিশ, নিয়ত কর্ম কি? উত্তর, শাস্ত্রবিহিত কর্তব্য কর্মই হল নিয়ত কর্ম। পঁচিশ, জনকাদয় পদের সমাস কি? উত্তর, জনকাদয় সমান সমান জনকঃ আদি ইয়েষাং তে বহুব্রীহি সমাস।
বন্ধুগণ, আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ।